মোহাম্মদ সামিকে অর্জুন পুরস্কার দিলেও পাননি মহেন্দ্র সিং ধোনি, কারণটা জানেন? এগিয়ে না পিছিয়ে? আমরা আছি বর্তমানে, আপনার মনে, আপনার ফোনে। ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে আর আলাদা করে কিছু বলার নেই। সৌরভ রাহুল জামানার পর ধোনির হাত ধরেই টিম ইন্ডিয়া এক নয়া সাফল্য অর্জন করেছে। অথচ মহেন্দ্র সিং ধোনিকেই অর্জুন পুরস্কারে সম্মানিত করাই হয়নি, যেখানে সচিন, সৌরভ, দ্রাবিড় এমনকি মোহাম্মদ সামিকেও এই পুরস্কার দেওয়া হয়েছে। কিন্তু কেন এমন ঘটনা ঘটল? সম্পূর্ণ ঘটনা জেনে নেওয়া যাক। সম্প্রতি মোহাম্মদ সামির হাতে অর্জুন পুরস্কার তুলে দিয়েছে ভারত সরকার। এই ঘটনায় গোটা দেশের ক্রিকেট সমর্থকরা আনন্দে উচ্ছ্বসিত হয়ে উঠেছেন। সম্প্রতি একদিনের ক্রিকেট বিশ্বকাপে যথেষ্ট ভালো বোলিং পারফরমেন্স করেছেন বাংলার এই পেস বোলার। মাত্র সাত ম্যাচ খেলে তিনি একাই চব্বিশ উইকেট শিকার করেছেন। সেই কারণেই তার হাতে এই সম্মানীয় পুরস্কার তুলে দেওয়া হয়েছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে আপনারা কি জানেন যে মোহাম্মদ সামি অর্জুন পুরস্কার পেলেও এই পুরস্কার কখনো পাননি ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি? আর কোনো দিনও তা পাবেনও না। কিন্তু কেন ঘটল এমন ঘটনা? আসুন সেটাই জেনে নেওয়া যাক। গত নয় জানুয়ারি ভারতীয় ক্রিকেট দলের স্বনামধন্য পেস বোলার মোহাম্মদ সামির হাতে অর্জুন পুরস্কার তুলে দিলেন। গত নয় জানুয়ারি ভারতীয় ক্রিকেট দলের স্বনামধন্য পেস বোলার মোহাম্মদ সামির হাতে অর্জুন পুরস্কার তুলে দিয়েছেন দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। গত বছর একদিনের ক্রিকেট বিশ্বকাপে মোহাম্মদ সামি যথেষ্ট ভালো পারফরমেন্স করেছিলেন। টিম ইন্ডিয়ার হয়ে সর্বাধিক চব্বিশ উইকেট শিকারের পাশাপাশি ভারতীয় ক্রিকেট দলকে ফাইনালে নিয়ে যাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন। প্রসঙ্গত, বিশ্বকাপের ফাইনাল ম্যাচে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হেরে যায় ভারতীয় ক্রিকেট দল, কিন্তু দলগত পারফরমেন্স যথেষ্ট প্রশংসিত হয়েছে। বিশ্বকাপের প্রথম দিকে কয়েকটা ম্যাচ খেলার সুযোগ পাননি সামি। হার্দিক পান্ডিয়া চোট পাওয়ার কারণেই তাকে ভারতীয় ক্রিকেট দলে নেওয়া হয়। এরপর তিনি বল হাতে আগুন ঝরাতে শুরু করেন এবং ভারতীয় ক্রিকেট দলকে ফাইনাল পর্যন্ত নিয়ে যান। এবার মহেন্দ্র সিং ধোনির কথায় আসা যাক। ভারতীয় ক্রিকেট ইতিহাসে মহেন্দ্র সিং ধোনি নিজেই একটা অধ্যায়। তার নেতৃত্বেই টিম ইন্ডিয়া দুবার বিশ্বকাপ খেতাব জয় করেছে। দু হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপ এবং দু হাজার এগারো সালে একদিনের ক্রিকেট বিশ্বকাপ। উল্লেখ্য, দু হাজার কুড়ি সালের পনেরোই অগস্ট ধোনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর গ্রহণ করলেও এখনও পর্যন্ত তিনি আইপিএল টুর্নামেন্ট খেলে যাচ্ছেন। অথচ প্রশ্ন হলো, মোহাম্মদ সামি অর্জুন পুরস্কার পেলেও কেন তা দেওয়া হলো না মহেন্দ্র সিং ধোনিকে? এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, দু হাজার সাত সালে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে টিম ইন্ডিয়া টি টোয়েন্টি বিশ্বকাপ জয় করেছিল। এর পরের বছর অর্থাৎ দু হাজার আট সালে ক্যাপ্টেন কুলকে খেলরত্ন সম্মানে ভূষিত করা হয়। যেহেতু অর্জুন পুরস্কারের থেকে খেলরত্ন সম্মানের মূল্য অনেকটাই বেশি, বলা ভালো সবার উপরে, তাই মাহিকে আলাদা করে আর অর্জুন পুরস্কার দেওয়া হয়নি। এই বিষয়টি আপনাদের অজানা থাকলে অবশ্যই এই নিউজটি শেয়ার করবেন। সবার আগে সব খবর দেখতে ফলো করুন বর্তমান সময় বাংলা ডিজিটাল মিডিয়ার পেজ।